ছোলার ডাল রান্না করে এই পিঠাটা দিয়ে খেতে পারবেন, খুবই ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর হয়েছে ভিতরটা, একদম নরম তুলতুলে আর একদম স্পঞ্জি হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। এটা কিন্তু ছোলার ডাল দিয়ে খুবই ভালো লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি সুজি দিয়ে ভাপা পিঠে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, আর তার সাথে থাকবে ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে এই সুজির ভাপা পিঠা কিভাবে আমি বানিয়ে দেখাচ্ছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন এখানে আমি 10 টাকার সুজি নিয়েছি, আর সুজিটা আগের থেকে আমি ভিজিয়ে রেখেছি। সুজিতে একটা বড় একটা ফাইবের নিয়েছি, মানে এটা চা করা যে ফাইবেন সেটাই নিয়েছি। এখন আমি ভিজানো সুজিটা এই ফাইবেনটা আমি নিয়ে নিচ্ছি। এতে আমি এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প করে জল দিয়ে দেব। এই জলটা দিয়ে এই মিশ্রণটা খুব সুন্দর করে বানিয়ে নেব। খুব ভালো করে মিশানো হয়ে গেছে জলের সঙ্গে সুজিটা। আর এখন আমি দিয়ে দেব এখানে হাফ চামচের থেকেও কম বেকিং পাউডার দিয়ে দিলাম। এই বেকিং পাউডারটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর বেকিং পাউডার বেশি দিতে যাবেন না। এখানে আমি 10 টাকার সুজির জন্য হাফ চামচের থেকেও কম, মানে 4 ভাগের 1 ভাগ আমি এখানে বেকিং পাউডার দিয়েছি। আর বেকিং পাউডারটা বেশি দিলে পরে একটু তেতো লাগবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তেতো বলতে একটু ধাক লেগে যায় আর খেতে কিন্তু খুব ভালো লাগে না। বেকিং পাউডারটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। আর বেকিং পাউডারটা সব উপকরণের শেষে দিতে হবে, আর প্রথমে দিতে যাবেন না। খুব ভালো করে মেশানো হয়ে গেল। এখন একটা স্টিলের বাটি নিয়েছি, বাটিতে আমি দিয়ে দেবো একটু সাদা তেল। সাদা তেলটা দিয়ে সমস্ত বাটিটা আমি খুব সুন্দর করে তেলটা এভাবে গড়িয়ে নেব। তেলটা দেওয়া হয়ে গেছে। এখন এই সুজির বেটারটা আমি এই বাটিতে ঢেলে নিচ্ছি। আর সুজির বেটারটা কিন্তু এরকমই ঘনত্ব লাগবে। এই দেখুন, না বেশি পাতলা আর না বেশি ঘন, ঠিক এইরকম করেই করতে হবে। এখন এই বাটিতে আমি সুজির বেটারটা ঢেলে নিচ্ছি।
ভাপানোর জন্য এখানে গ্যাসের উনুনে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি জল বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর জলটা বলক এসে গেছে। এখন আমি এই বাটিটা এই কড়াতে বসিয়ে দিলাম, দিয়ে একটা থালা দিয়ে আমি ঢাকা দিয়ে 15 মিনিট ভাপিয়ে নেব। আর 15 মিনিট পর আপনাদের সামনে ফিরে এসেছি। হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে নিব। ঢাকাটা খুলে নিলাম, একটা চামচ দিয়ে দেখব হয়েছে কি না। এই দেখুন, চামচের গায়ে লেগে নেই, একদম ঠিকঠাক হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, একটু ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আর চারপাশটা কত সুন্দর ছেড়ে ছেড়ে গেছে। এই দেখুন, কোনো ছুরির প্রয়োজন নেই, আপন ইচ্ছে কিন্তু ছেড়ে যাচ্ছে। এখন একটা থালা নিয়েছি, এই থালাতে আমি এই পিঠেটা ঢেলে নিব। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। বন্ধুরা, এই সুজির ভাপা পিঠেটা আপনারা নারকেলের পুর ভরা দিয়ে, মানে পুর ভরে সেটা দিয়েও কিন্তু সুজির এই ভাপা পিঠেটা করতে পারেন। আর আমি একদম সাদা করেছি, এটা কিন্তু ছোলার ডাল দিয়ে খেতে খুব ভালো লাগবে। আর বন্ধুরা, কারণবশত কিন্তু আমি ছোলার ডালটা রান্না করা দেখাতে পারিনি, তার কারণ বেলাও চলে গেছে, আর এদিকে প্রচণ্ড বৃষ্টি, ঝড় বৃষ্টি, বৃষ্টির জন্য ঘর থেকে বের হওয়া যাচ্ছে না। আর এদিকে কারেন্ট নেই, মোটামুটি সারাদিন থেকে কারেন্ট নেই, আর অন্ধকার, আমি ভিডিও করতেও খুব অসুবিধা হচ্ছে আমার ভিডিও করার। এখন আমি একটু কেটে দেখাচ্ছি, একটু ছুরি দিয়ে এভাবে কেটে দেখাচ্ছি। ছোলার ডাল রান্না করে এই পিঠাটা দিয়ে খেতে পারবেন, খুবই ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর হয়েছে ভিতরটা, একদম নরম তুলতুলে আর একদম স্পঞ্জি হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। এটা কিন্তু ছোলার ডাল দিয়ে খুবই ভালো লাগবে খেতে। বন্ধুরা, একবার হলো বাড়িতে এভাবে সুজি দিয়ে ভাপা পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।